আমি
পড়বো না। ঠিক আছে ঠিক আছে, এখানে দাঁড়াচ্ছি, চল থাক। এক মা গো, বলে যাচ্ছে আমার বন্ধু।
আর ফটো তুলতে হবে না রূপু। এতবার যদি এতবার যদি ক্লায়েন্টকে বলি সেখানে দাঁড়া ওখানে দাঁড়া,
আবার তো দিতে হবে
ফটো দাও
কোন দিকে ওকে দাঁড় করালি ওইদিকে?
না।
কেমন ফটো তুলছিস? কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
দেখি।
পয়সা দিতাম না।
আচ্ছা আচ্ছা,
সাবধান বলছে, পড়ে যাবি, সাবধান।
সাবধান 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 দিদি।
কি বলছে দিদিকে? হ্যাঁ,
পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম।
থাম, এখানে আমি এই বলি
ও ঠিক আছে,
ওটা রাখ না।
আমি আর আপনার কাছে ফটো তুলতে আসবো না। অন্য আমার পুরোনো আমার পুরোনো ফটো ফটোগ্রাফের কাছে ফটো তুলবো। আপনি খুব চালান এদিক ওদিক করতে করতে আমার বাবা হয়ে গেল। না আপনার কাছেই আসবো আমি।
আপনার দেখো
হ্যাঁ
আপনার
সাবধান সাবধান,
ঠিক আছে, চলো।
সাবধান দিদি, দিদি সাবধান
ঠিক আছে, সাবধান। ফটো তোলো, ফটো তুলো আমার।
সাবধান।
ঠিক আছে, সাবধান, ফটো তোলো। ফটোগ্রাফ ক্যামেরায় ধরতে চাইলো না বাবা।
কারণ গলে যাইব। কালা হাতা
গালে হাত দাও বলছে তো তোকে, গালে হাত দাও।
কালা হাতাও কালা হাতাও
পড়ে যাচ্ছে আমি কি করতে
কাকা
নে, কাক আসেনি, কেউ আসেনি, তুই ফটোটা তুলবি নাকি না? আমি চলে গেলাম তাহলে।
আমি গেলাম আমার পুরোনো ফটোগ্রাফের কাছে, তো আপনার কাছে তুলবো না আমি। আমি গেলাম আমার পুরোনো ফটোগ্রাফের কাছে। টাটা।
ফটোগ্রাফার, ফটোগ্রাফ না, ফটোগ্রাফ মানে যেটা ফটোটা তুলছে তাকে ফটোগ্রাফ বলে।
কান্না
টাটা। ফটোগ্রাফের কাছে গেলাম, আমার পুরোনো ফটোগ্রাফার আমি খুব কাছে।
রূপু লেগে যাবে, লেগে যাবে রূপু।
আটকাতে পারছিস না?
না দিদি
দিদি নয়, আমি আপনার ক্লাইন্ট।
তাই
কাইন কাইন কাইনটা কি কাইন? ওটা দেখাও।
ওই দেখ আবার উঠে যাচ্ছে।
খুঁড়ি চলো, খুঁড়ি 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 খুঁড়ি। আমার একটা ভিডিও করে দাও, আমি খুঁজছি। এরকম একটা ভিডিও করে দাও।
না, আমি খুলে না।
রি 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 রি
গেল
চললাম।
হাত কালা হাত কালা হাত কালা হাত
ফটোগ্রাফার পড়ে গেছে। কালে হাত দিলাম,
কালা হাত।
হাত দিয়েছি তো।